ভুলে যাবেন না, তিলোত্তমা কিন্তু এখনও বিচার পায়নি। We want justice for Abhaya. Hello everyone, রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার ফর্টি সেভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্লেটে নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চামচ মতো ছোলার ডাল, তিনটে শুকনো লঙ্কা, কয়েকটা চিনে বাদাম, একটা স্লাইস করে রাখা পেঁয়াজ আর এক প্যাকেট আদা রসুনের পেস্ট। এখানে ছোট চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখবো, সেটা আর দেখালাম না। আজ বানাবো পালং শাক দিয়ে একটা অন্যরকম রান্না। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে ফোড়নগুলো একে একে দিয়ে দিচ্ছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, ছোলার ডাল, চিনে বাদাম দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা। এবার এটাকেও ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে ঘরেই তৈরি করে নিতে পারো, আমার সময়টা কম ছিল হাতে, তাই জন্য আমি প্যাকেট ইউজ করেছি। এবার এই মশলাটা একটু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ওইদিকে পালং শাক কুচি করে কাটা রয়েছে, ধুয়ে নিয়ে কড়াইতে অল্প একটু তেল দিয়ে ভালো করে ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সাথে নুনটাও দিয়েছিলাম, কিন্তু সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। শাকের থেকে প্রচুর জল বেরোবে আর সেই জলেই মোটামুটি সেদ্ধ হয়ে আসবে।
শাক থেকে প্রচুর জল বেরিয়েছে। এই অবস্থায় আমি ওই স্পেশাল মশলা বাটাটা দিয়ে দিলাম। এই মশলার স্বাদেই শাকের টেস্ট একদম অন্যরকম হবে। মশলাটা ভালো করে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ভাজা ভাজা করে শুকনো করে নিতে হবে। তারপর চিংড়ি মাছগুলো মিশিয়ে শাকটাকে একদম টানিয়ে নিতে হবে যাতে কড়াই থেকে ছেড়ে আসে। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। বাই।